নমস্কার, আমি সব্যসাচী, XtraTime Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। নতুন করে পরিচয় করে দেওয়ার দরকার নেই, কিন্তু আলোচনার মধ্যে আলোচনা শুরু হলে একটা পরিচয় করে দেওয়ার পর্ব থাকাটা উচিত। আমার সঙ্গে রয়েছেন জয়জিৎ বসু, বাংলার প্রাক্তন ক্রিকেটার, মোহামেডান স্পোর্টিং এর হয়ে ওপেনিং করছেন এবং বেঙ্গল প্রো টি20 লিগেও তিনি খেলবেন এবার। বাঁ দিকে রয়েছেন যশবন্ত দা। এবং কি নিয়ে আলোচনা করবো আপনারা খুব ভালো করেই জানেন। ভারত বিশ্বকাপ অভিযান শুরু করছে আয়ারল্যান্ডের বিরুদ্ধে, এমন একটা দল যাদের বিরুদ্ধে অতীতে ভারত 8টা ম্যাচ খেলেছে, 7টা জয়, একটা ম্যাচ বৃষ্টির জন্য পরিত্যক্ত। বিষয়বস্তু সেটা না, বিষয়বস্তু আয়ারল্যান্ড কত বড় প্রতিপক্ষ ভারতের কাছে বা ওয়েদার কতটা বাধা হয়ে দাঁড়াবে সেটা নয়। আসল প্রশ্ন হচ্ছে যেটা নিয়ে আজ থেকে 4 দিন আগে আমি এবং জয়জিৎ শো করেছিলাম, বিরাট না যশস্বী জয়সওয়াল কি ওপেন করবেন রোহিত শর্মার সঙ্গে, কেনই বা ওপেন করা উচিত, কিংবা হার্দিক এবং শিবম দুবে দুজনে কি খেলবেন, বোলিং কম্বিনেশন কেমন হবে, সবকিছু নিয়েই আমরা কিছুক্ষণ আলোচনা করব এবং তারপর ম্যাচ দেখব। ম্যাচের শেষে রাতে আবার কিন্তু আমরা XtraTime Bangla-র এই প্ল্যাটফর্মে আলোচনা করব। জয়, তোমাকে দিয়ে শুরু করতে চাই। যে আলোচনাটা আমরা করছিলাম ভারত বাংলাদেশ ম্যাচের পরে, কি মনে হচ্ছে যেরকম সিনারিও চলছে, যেরকম প্র্যাকটিস শিডিউল ছিল ইন্ডিয়া টিমের, তাতে কি মনে হচ্ছে বিরাট অবশ্য মাত্র দুটো সেশন প্র্যাকটিস করেছেন, যেহেতু তার আসতে দেরি হয়েছিল, বিরাট কি ওপেন করবেন না আবার চমকে দেওয়ার মতো কোনো সিদ্ধান্ত নেবে রাহুল দ্রাবিড়ের টিম ম্যানেজমেন্ট যে জয়সওয়ালের সঙ্গে রোহিতকে দিয়ে?
না দেখো, আমার মনে হয় যদি জয়সওয়ালকে ওরা ওপেন করানোর হতো তাহলে বাংলাদেশের সঙ্গে যে এই প্র্যাকটিস ম্যাচটা খেলেছে, আমার মনে হয় জয়সওয়াল ওখানে ওপেন করতো। তো সেইটা যখন করেনি, সেখানে যখন সঞ্জু স্যামসনকে দিয়ে ওপেন করায়, তার একটা চায় যে সঞ্জু স্যামসন হয়তো খেলবে 3 নম্বরে আর বিরাট কোহলি ওপেনই করবে। দেখো, বিরাট কোহলি সবচেয়ে সাকসেস টি20 ক্রিকেটে, কিন্তু ইন্টারন্যাশনাল নয়, আমি ডোমেস্টিক টি20 বলছি, কিন্তু লাস্ট 5-7 বছর ধরে কিন্তু ওপেনই করে আসছে এবং প্রত্যেক বছর তুমি দেখো কোনো 500-র নিচে রান কিন্তু কোনো আইপিএলে করেনি with a healthy strike rate. তো আমার মনে হয় Virat Kohli will be best suited power play,
দারুণ বললে কিন্তু, হেলদি স্ট্রাইক, তোমায় কেউ গালাগালিও করবে না, কেউ খিস্তবেও না, ভাই হেলদি স্ট্রাইক রেট বলেছি, একদম আকাশ চোপড়ার মতো স্টেপ আউট করে গিয়ে ব্লান্ডার করে আমি বসিনি।
healthy strike rate. হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা বলো,
তো আমার মনে হয় যে বিরাট কোহলি নিশ্চয়ই ওপেন করবে, কারণ কি পাওয়ার প্লে 6 ওভার বিরাট কোহলি খুব সুন্দর ইউজ করতে পারবে, কারণ কি জোরে বোলারও ভালো খেলে। আর একটা জিনিস দেখবো যে পিচ কিন্তু জেনারেল ফ্ল্যাট টি20 উইকেট এই ওয়ার্ল্ড কাপে আমরা দেখছি না। ওরা অস্ট্রেলিয়া থেকে মাটি আনিয়ে পিচ তৈরি করে ওখান থেকে ফ্লাই করে করছে, একটু স্পাঞ্জি এবং একটু বাউন্স বেশি আছে, এটা অস্ট্রেলিয়াতে থাকে।
একটু স্পাঞ্জি পিচ হচ্ছে কিরকম?
তো আমার মনে হয় সেখানে বিরাট কোহলির এক্সপিরিয়েন্স এবং রোহিত শর্মার এক্সপিরিয়েন্সকে ইন্ডিয়া কাজে লাগাতে চাইবে এই টি20 ওয়ার্ল্ড কাপে। কিন্তু আমার মনে হয় না খুব একটা 200-250 রানের খেলা আমরা দেখব। আমার মনে হয় হাই স্কোরিং হলেও 170-80 রানের একটা খেলা হবে। তো ইন that case তোমার কিন্তু টিমে এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান লাগবেই এই বোলিং কোয়ালিটিকে হ্যান্ডেল করতে। আজকে হয়তো আমরা আয়ারল্যান্ড বলে বলছি, কিন্তু আয়ারল্যান্ডও কিন্তু খুব খারাপ নয়। আয়ারল্যান্ডের বেশ কটা ক্রিকেটার আমাদের আইপিএলে খেলে গেছে। ইনফ্যাক্ট ওদের বাঁহাতি জোরে বোলার জশ জশুয়া লিটল, ও কিন্তু গুজরাট টাইটান্সে যথেষ্ট ভালো খেলেছে, বছর দুয়েক ধরে খেলে যাচ্ছে এবং বিগ ব্যাশ লিগ থেকে অনেক নানান লিগ ওরা খেলে বেড়ায়।
হুম
ইনফ্যাক্ট ওদের লেফট আর্ম স্পিনার জশ ডকরেলও খুব ভালো। তো আমার মনে হয় যতটা আমরা সহজ ভেবে খেলছি অতটা হয়তো সহজ নয়। ইন্ডিয়া জেতা উচিত, বিরাট কোহলির খেলা উচিত এবং হার্দিক পান্ডিয়া যেটা বলছিলে, হার্দিক পান্ডিয়াও থার্ড পেসার হিসেবে আমার মনে হচ্ছে হার্দিক পান্ডিয়া খেলবে শিবম দুবের আগে, কারণ হার্দিক একটু পেসটা তো বেশি হার্দিক পান্ডিয়ার, এই উইকেটে একটু জোরে বোলার লাগবে যে জোরে বল করতে।
হুম হুম আমি যশোবন্ত কাছে আসবো, তার আগে তোমাকে জিজ্ঞেস করি, তোমার মতে প্লেইং ইলেভেনটা কেমন হওয়া উচিত?
আমার মতে দেখো, রোহিত শর্মা, বিরাট কোহলি ওপেন করবে, সঞ্জু স্যামসন তিনে খেলবে, 4 নম্বরে সূর্যা, ঋষভ পন্থ, 6 হার্দিক পান্ডিয়া, 7 রবীন্দ্র জাদেজা, 8 চাহাল কুলদীপ বা হয়তো আকশার চাহাল, কারণ চাহাল খেলবেই, অ্যান্ড দুটো জোরে বোলার হর্ষদীপ এবং জসপ্রীত বুমরা।
তুমি দুটো জোড়া বলার বলছো এবং বোলিংয়ে তোমার সঙ্গে থার্ড সিমার হার্দিক পান্ডিয়া,
থার্ড জোরে বোলার থাকবে হার্দিক পান্ডিয়া। হ্যাঁ, আমি এটা, আর তার সঙ্গে তোমার দুটো রবীন্দ্র জাদেজা থাকবে এবং দুটো স্পিনার খেলবে। যদি ব্যাটসম্যান একটু বাড়িয়ে খেলতে চায় তাহলে অক্ষর প্যাটেলকে খেলাবে, আর যদি মনে হয় যে দুটো স্পিনার খেলাবে, কারণ আমরা জানি যে একটু একটু যারা ওয়েস্টার্ন দিকের ব্যাটসম্যানরা হয় তারা spin bowling specially wrist spin খুব একটা ভালো খেলে না।
সরি,
ইন that case হয়তো ইন্ডিয়া কুলদীপ এবং চাহাল জনকে খেলাতে পারে।
তোমার কাছে আসছি, কোথাও গিয়ে মনে হয় যে আয়ারল্যান্ড ম্যাচটা ভারতীয় দল সতর্ক হয়ে খেলবে, না এই ম্যাচটা কোথাও গিয়ে ইন্ডিয়া টিমের কাছে একটা ড্রেস রিহার্সাল হয়ে থাকবে পাকিস্তানের বিরুদ্ধে নামার আগে? যদিও পাকিস্তান ইদানিং খুব ভালো ফর্মে নেই, এবং জানিয়ে রাখি, বা তুমি অবশ্যই জানবে যে আয়ারল্যান্ড কিন্তু পাকিস্তানকে হারিয়েছে, এই কয়েকদিন আগেই টি-20 সিরিজে হারিয়েছে। তো সেক্ষেত্রে তুমি কিভাবে দেখছো?
না, প্রথমেই শুরু করে আগে বলি যে আমরা বিশ্বকাপে একসাথে এসেছি, তো জয় আমাদের অন্যতম ভালো একজন গেস্ট এবং জয়ের বিশ্লেষণ অত্যন্ত ভালো এবং খেলাটা ফলো করে, নিজে যেহেতু ক্রিকেটে এখনও খেলছে।
হুম
জয়ের সাথে আমি একটা জায়গাতেই ফারাক করবো টিমটা নিয়ে। আমার মনে হয় দুটো পেসার খেলালে পরে, কারণ যেভাবে উইকেট এসছে শুনতে পাচ্ছি এবং উইকেটে একটা চরিত্র থাকে, ধরুন একটা মাঠে কী হয়, উইকেটটাকে আপনি মানে তিনটে চারটে লেয়ার উইকেট হয়, সেটাকে করলেন ঘাসটাকে একসাথে, কিন্তু এইটা অন্য জায়গার থেকে এনে ওখানে বসিয়ে ওখানে কিন্তু উইকেটটাকে এবার সেই উইকেটটারও কিন্তু মানে ওকেও অ্যাক্লেমেটাইজ করতে হচ্ছে, অন্য দেশ থেকে উড়ে এসছে, কাজে ওখানকার যে ওয়েদার, ওখানকার যে চারদিক, উইকেটের মাটি বা ঘাস, এটাও কিন্তু ওকে অ্যাক্লেমেটাইজ করতে হবে।
হুম
সেক্ষেত্রে একটু সতর্ক শুরু করবে এবং ওর সাথে একমত যে ব্যাটিং লাইন আপটা একটু বাড়িয়ে, কারণ আমরা কদিন আগেই দেখছি স্পিন কিন্তু একটু অন্যরকমভাবে, মানে পাপুয়া নিউগিনির বোলারও কিন্তু কাঁদিয়ে দিয়েছে সভ্য।
হুম একেবারেই তাই।
কাজেই ও যেটা বললো একদমই একমত। এই যে আয়ারল্যান্ডের প্লেয়াররা জোসুয়া থেকে শুরু করে ডকরেল, ওদের যে ক্যাপ্টেন স্টার্লিং, এরা কিন্তু শুধু বিগ ব্যাশ লিগ বা ইন্ডিয়ান লিগ না, এরা কিন্তু কাউন্টি ক্রিকেটে টপমোস্ট লেভেলের টিমগুলোতে খেলে, অর্থাৎ গ্ল্যামারগন, গ্লস্টারশায়ার, ওয়ারউইকশায়ার, এসব টপ লেভেলে ওরা কিন্তু খেলাটাকে, হ্যাঁ ওরা তো নাম করা প্লেয়ার কেউ নয় সভ্য, কিন্তু ওদের ব্যক্তিগত ক্যারিশমার কিন্তু ওই রায়ান টেন দুষ্কাতের মতো যেদিনকে মারবে না তোমার কিন্তু গল্প গুছিয়ে দেবে। সেই জায়গায় আমার মতে একটা তো জোরে বলে অবশ্যই সেটা বুমরা, কিন্তু যেহেতু হার্দিক বল করতে পারে এবং হার্দিক বল করছে এবং একটা ভালো ছন্দেও আছে দেখলাম প্র্যাকটিস ম্যাচও, আমার মনে হয় একটু স্পিনটাকে ভারী রেখে কুলচা জুটিকেও দেখবো এবং জাদেজা আকশা, কারণ দুজনে ভালো অলরাউন্ডার
তুমি বলছো চারটে স্পিনার?
মনে হচ্ছে, কারণ উইকেটে কিন্তু একটু ধরবে বল, এই যে বললে একটু স্পঞ্জি বল কিন্তু একটু টার্ন বাউন্স করবে, একটু স্লো থাকতে পারে, বোঝা যাচ্ছে না।
না, আমি একটু ইন্টারাপ্ট করছি, যাই হোক আমরা অনুষ্ঠানটা চালিয়ে দিতে অন্য অনেকগুলো ইস্যু নিয়ে আলোচনা করব। জয় কিছুক্ষণ আগে একটা কথা বললেন যে এই উইকেটে 170-80 রান জেতার জন্য যথেষ্ট।
অনেক রান
একটু বলে রাখি দর্শক বন্ধুদের, গতকাল রোহিত শর্মার প্রেস কনফারেন্স ছিল এবং প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে রোহিত স্বীকার করে নিয়েছেন যে এই উইকেটটা 150 থেকে 60 হলে পরে জেতা সম্ভব। মানে জয় 170 থেকে 80 বলছে, ক্যাপ্টেন আরও কম বলছেন। এবং চার স্পিনার কি আদৌ খেলাবে, যেটা রোহিত কিন্তু নিজেও গ্যারেন্টি দিয়ে বলতে পারছেন না। তবে উনি বলছেন যে চার স্পিনার নিয়ে যাওয়ার কারণটা হচ্ছে আমরা শুধুমাত্র আমেরিকায় খেলবো না, যেখানে আসল খেলা অর্থাৎ ক্যারিবিয়ান সয়েলে সেটা এতটাই স্লো, মানে আপনি ফিরোজ শাহ কোটলায় খেলছেন না বারবাডোসে খেলছেন আপনি বুঝতে পারবেন না, সেই জায়গায় হয়তো লাগতে পারে। জয়, একটা সিকোয়েন্সের কথা বলতে চাই, তুমি নিশ্চয়ই দেখেছো বাংলাদেশের বিরুদ্ধে যখন খেলা হচ্ছিল ভেরি ফার্স্ট ওভার ও সেকেন্ড ওভারে যখন নাজমুল, যখন ওদের যে মেহেদি যখন বল করছিল অফ স্পিনার, রোহিত একটা সুইপ মারতে যায় এবং বলটা এতটাই বাউন্স করে রোহিত নিজেও মানে চকিত হয়ে যায় হঠাৎ করে।
মেহেদী হাসান
তুমি এই বাউন্সটার কথা বলছো এবং এটা কিন্তু গোটা ম্যাচ জুড়ে দেখা গিয়েছে আনইভেন বাউন্সটা, এবং তার সঙ্গে একটা ওয়েদার অদ্ভুতভাবে একটু মেঘলা আকাশ রয়েছে, তোমার নিজের কাউন্টি খেলার অভিজ্ঞতা রয়েছে, দুটো দেশ একেবারে আলাদা। সেই জায়গায় দাঁড়িয়ে যারা প্রথম ব্যাট করবে তাদের কতটা টাফ কন্ডিশন ফেস করতে হবে, মানে যেহেতু T20 পাওয়ার প্লেটা একটা ভীষণভাবে বড় ফ্যাক্টর, সেই জায়গায় দাঁড়িয়ে কীভাবে ব্যাটসম্যানরা নিজেদের ইয়ে করবে?
দেখো, যেই উইকেটে আমরা জেনারেলি দেখে থাকি যে উইকেটে একটু বল সুইং করে বা একটু সিম করে, সেই উইকেটে কিন্তু পাওয়ার প্লে ইম্পর্টেন্ট হলেও পাওয়ার প্লেতে উইকেট না হারানোটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। তার
এক্স্যাক্টলি
বাহ,
কারণ হচ্ছে বলের মুভমেন্ট, যত বলটা পড়তে থাকে না মাটিতে, আউটফিল্ডে যায়, যত বল পিচে পড়ে বলের সিমটা বসতে থাকে। এবার বলের সিমটা যখনই বসে তখন বলের এই এক্সট্রাভ্যাগেন্ট যে মুভমেন্টটা, যেটা একদম নতুন বলে হয় হেল্পিং কন্ডিশনসে, সেটা আস্তে আস্তে কমে।
হুম
তুমি দেখবে এই ধরনের উইকেটে কিন্তু রান হয় 12-14 ওভারের পর থেকে 20 ওভার অবধি, কিন্তু তখনই তুমি করতে পারবে যখন তুমি প্রথম 6 ওভারে প্রচন্ড মারতে গিয়ে 3-4 উইকেট ফেলে দিলে, তখন তুমি লাস্টে স্লগও করতে পারবে না,
তখন উইকেট থাকবে,
হুম,
তোমার একটা ভয় থাকবে অল আউট হয়ে যাওয়ার। এই কারণটার জন্য আমি আরও বলছি যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা ওপেন করলে কি একটা এক্সপিরিয়েন্স থাকে। যেই ভাবনাটা যশস্বী জয়সওয়ালের আজকে হয়তো 20 বছর 21-22 বছরে আসছে না, এরা কিন্তু 15 বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট এরা চরম সাকসেসফুল প্লেয়ার রোহিত শর্মা এবং বিরাট কোহলি। তো এরা এই সিচুয়েশনগুলো আমার মনে হয় অনেক বেশি ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে, যে কখন রিস্ক নেবে, কোন বোলারকে মারবে, কি কি শট মারবে। কারণ উইকেট যেটা আমরা আগের দিন দেখলাম, wicket is not a flat wicket, একটা উইকেট অন্য জায়গা থেকে নিয়ে এসছে। আর আমরা ক্রিকেট প্লেয়ার হয়ে জানি যে আমরা যখন সিজনটা শুরু করি উইকেট কিন্তু একটু স্পাঞ্জি থাকে, কারণ নিচে অনেক জল থাকে, উইকেটটা বসে না, অত অ্যামাউন্ট অফ রোলিং হয় না। উইকেটটা আস্তে আস্তে 1 মাস 2 মাস দেড় দু মাস পরে যখন হয় উইকেটটা আস্তে আস্তে তখন সেটেল হতে আরম্ভ করে, একটা ইভেন পেসে ইভেন বাউন্সে বল আসে। সেম জিনিসটাই কিন্তু এখানে আমরা আমেরিকাতে দেখতে পাচ্ছি, কারণ এখানে খুব একটা এই উইকেটে ক্রিকেট খেলা হয়নি, ওটা অস্ট্রেলিয়া থেকে, আর অস্ট্রেলিয়াতে আমরা জানি অস্ট্রেলিয়ান সয়েলে বাউন্স বেশি, তো এটা ধরেই নিয়েছিলাম যে যখন অস্ট্রেলিয়ান সয়েল এসছে মানে এটা বাউন্স হবে। তো এই উইকেটটা সেটেল হতে হতে দেখবে ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে গেছে। উইকেটটা আমেরিকাতে যতদিন খেলা হচ্ছে ততদিন কিন্তু উইকেটে একটু হেল্প, যখন স্পাঞ্জি যখন থাকে না, শুধু জোরে বললাম না, তখন স্পিনাররা ওভার স্পিন পেতে আরম্ভ করে,
টপ স্পিন
একদমই।
বল বাউন্স করা অনেক বেশি।
যাবে, বাউন্স করবে,
যে বলটা তুমি রোহিত শর্মার বললে না, ওই বলটা করবে, যে বল বোলার সিমে রোটেট করিয়ে রোল করিয়ে বল ফেলবে, বলটা লাফাবে ক্যাম্বিস বলের মতো অনেকটা।
রোল করায়, রোল করায়।
তাহলে কোথাও গিয়ে সবচেয়ে ইয়ে কি জাদেজা এখানে বড় রোল প্লে করতে পারে?
আরেকটা আমি বলি, ওর সাথে একটা একমাত্র শুভ
100%,
কারণ ও তো সিমের উপর জাদেজা বা আকসার প্যাটেলের মতো বোলার না।
100%। কিন্তু আমি একটা জায়গাতে যশবন্ত দার সাথে এ হবো না যে চারটে স্পিনার আমার মনে হয় না খেলাবে, কারণ লেফটি আর্শদীপ সিং খেলবেই খেলবে, কারণ লেফটি অ্যাঙ্গেল একখানা জোরে বোলার যে কোনো একটা টিমে it's an asset.
হ্যাঁ, সরি,
কারণ কি যখন রাইট হ্যান্ডার ব্যাটসম্যান ব্যাট করে না স্লগ ওভার্সের ক্ষেত্রে, রাইট হ্যান্ডার বোলারের কিন্তু বলটা গায়ের দিকে আসে, যেটা মারা অনেক সহজ হয়ে যায়।
মিড উইকেট উপর দিয়ে মেরে দিল বা
এক্স্যাক্টলি লেফটি বল করলে এটা across the line angle create হয়, যেটা আমরা দেখি অনেক সময় আইপিএল এবং অনেক টি20 ক্রিকেট লেফটি, ইভেন মিচেল স্টার্কও যেটা করে থাকে, ওয়াইড ইয়র্কার ওয়াইড লেন্থে বল করে, যেটা ব্যাটসম্যানের থেকে দূরে নিয়ে চলে যায়। এটা রাইটি এই অ্যাঙ্গেল থেকে এসে দূরে নিয়ে যাওয়ার, এখান থেকে দূরে নিয়ে গিয়ে, কারণ এখানে স্ল্যাশই করতে হবে বা
মানে ওকে স্ল্যাশ করতে হবে হয়তো ইয়ে, হ্যাঁ,
সাইড শট।
টপেজ হওয়ার চান্সেস অনেক বেশি থাকে, পাওয়ার জেনারেশন অনেক কম হবে লেফটি বোলার যদি ডেতে বোলিং করে।
অনেক অনেক বেশি থাকে। হ্যাঁ
এবং আর্শদীপ বাংলাদেশের সঙ্গে খুব ভালো বল করেছে।
না না, জয় যেটা বলছি, জয়
এবং
হ্যাঁ,
বিশ্লেষণ একই, কিন্তু তুই একটা জিনিস খেয়াল করে দিবি শুভ, এই লাস্ট যে ওয়ার্ল্ড কাপ গেল আহমেদাবাদে, কিন্তু Pakistan was in very good position, ফাঁসলো কিন্তু স্পিনে, স্লো বোলিংয়ে কিন্তু ফাঁসলো, পর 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 উইকেট যে কুইক সাকসেশন সেটা কিন্তু আমাদের স্পিনারদের, এবং সেখানে কুলদীপ কিন্তু একটা বড় রোল প্লে করেছে। আর কেন কুলদীপ আর চালে, আমি ব্যক্তিগত, আমি স্পিনার বলে বলছি না, কারণ আমার টিমে কোনো অফ স্পিনার নেই। যদি অপোনেন্টের লেফট হ্যান্ড ব্যাটসম্যান থাকে সেক্ষেত্রে কুলদীপের বলটা কিন্তু বেরোবে, অর্থাৎ ওটা আউটগোয়িংয়ের ক্ষেত্রে। আবার মানে ওর ক্ষেত্রে চাল আবার ইনকামিং। আবার যখন রাইট হ্যান্ড ব্যাটসম্যান লোক লাইক জয়দীপ, ও যেমন রাইট ব্যাটসম্যান, ওর ক্ষেত্রে লেগ স্পিনটা কিন্তু আউটগোয়িং বল, ওর ক্ষেত্রে কুলদীপের ইনকামিং। সেক্ষেত্রে এই দুটো ভ্যারিয়েশনের কথা মাথায় রেখে মাইট বি একটা আলাদা অপশন, কারণ যেহেতু হার্দিক বল করতে পারে, আর তাহলে কি আমার বোলিং লাইন আপটা, ব্যাটিং লাইন আপটা 8 নম্বর 9 নম্বর পর্যন্ত আমার কিন্তু দেখ আকসার জাদেজা কোথায় নামছে।
হ্যাঁ, আমার
আর রোহিতটা কেন বলছে ওর সাথে, রোহিত কিন্তু সরি বিরাট কোহলি কিন্তু এই জাস্ট আইপিএলটা খেলে উনি গেলেন, টপমোস্ট রান গেট একটা ধারাবাহিকতার মধ্যে আছেন, একটা আলাদা কনফিডেন্স। একটা জয়জিৎ বসু স্বীকার করবে, ও যখন ওপেন করতে যায়, ওপেন করে এখনো, ও যদি টানা 5টা 6টা ম্যাচে ভালো রানের মধ্যে থাকে না, ওর জায়গাটা যদি চেঞ্জ হয়, একটা কোথাও খুঁতখুঁতে থাকে, যেহেতু ও ওপেনিংয়ে গিয়ে সাকসেসফুল, ওখানে সব ধরনের, কারণ বিরাট ইনসাইড আউট মারতে পারে, হুক পুলটা মারতে পারে, সুইপ দিতে পারে, হ্যাঁ শুধু এক এই উল্টো চাপাটি বা এই ক্রস সুইপ এরকম আমরা বিরাট কাছে দেখি না, কিন্তু স্টেপ আউট করতে পারেন, সাইড শট খেলতে পারেন, সরে গিয়ে লেগ স্টাম্পের দিকে জায়গা বানিয়ে অ্যাবাভ কভার, এক্সট্রা কভার, এই শটটা, অর্থাৎ সব ধরনের শটে কিন্তু উনি ওয়াকিবহাল।
হুম হুম
উইকেট যদি স্পঞ্জ হয়, বল যদি সুইংও করে, সেক্ষেত্রে এই যে অ্যাডজাস্ট করে এক্সপিরিয়েন্স দিয়ে, এটা কিন্তু বিরাটের মধ্যে আছে। আর রোহিত শর্মা তো ওপেন ছাড়ার জায়গা নেই, সেই কারণে আমি ওই অঙ্কটা
আচ্ছা, রোহিতের ওপেন ছাড়া জায়গা নেই। আরেকজনকে নিয়ে আমরা আলোচনা করবো, অনুষ্ঠান শেষে চলে এসেছি, তাকে নিয়ে আলোচনা না করলে পরে টি-20 বিশ্বকাপে ভারতীয় দলটা স্বয়ংসম্পূর্ণ হয় না। আলোচনার আরো কারণ হচ্ছে তার নাম সূর্যকুমার যাদব। জয়জিৎ, তোমার কাছে প্রশ্ন, যে ধরনের উইকেটে টি-20 বিশ্বকাপ চলছে, সূর্যকুমার যাদব কতটা সফল হবেন বা তার যে ওই চিরাচরিত স্কুপ বা ফাইন লেগের উপর দিয়ে শট, এগুলো কি অতি সহজে মারতে পারবে?
দেখো, ভারতকে জিততে গেলে সূর্যকুমার যাদবকে সফল হতেই হবে।
সরি, হ্যাঁ,
আমরা সবাই জানি 4 নম্বর ব্যাটসম্যান একটা ফালক্রামের মতো কাজ করে।
হুম
কখনো হয়তো দেখবে তাড়াতাড়ি উইকেট পড়ে গেলে ওপেনারের মতো ব্যাটিং করতে হবে, আবার কখনো দেখবে যে যখন দেরি করে উইকেট পড়ছে, তখন অনেক সময় দেখলে হয়তো 14 নম্বর 13 নম্বর ওভার এলো, সেখানে ফিনিশারের রোল কাজ করতে হবে।
এক্স্যাক্টলি
তো ইন্ডিয়া টিমকে ভালো খেলতে গেলে আমার মনে হয় তিনটে প্লেয়ারের ব্যাটিং is very important. আমি বিরাট কোহলি, রোহিত শর্মা তো লেজেন্ড, ওদের থাকবেই। ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব অ্যান্ড হার্দিক পান্ডিয়া, এই তিনজনের power hitting will be deciding factor. কারণ লেটার স্টেজে আমরা যখন কিন্তু ওয়েস্ট ইন্ডিজে যাবো, ওয়েস্ট ইন্ডিজে উইকেট স্লো হবে, ওয়েস্ট ইন্ডিজে কিন্তু রানটা, অ্যাভারেজ রানটা বাড়তে আরম্ভ করবে এখানে থেকে, সেখানে হয়তো 200 220 রানেরও খেলা হতে পারে। এই 200 রান করতে গেলে ইন্ডিয়া টিমকে কিন্তু
sorry,
death overs and middle overs power hitting ভালো করতে হবে।
একটা কথা ইউজ করলো, পাওয়ার হিটিং। এই পাওয়ার হিটিংটা কিন্তু যেভাবে আমরা ধর সল্টকে দেখেছি বা আমরা ধর ওয়ার্নারকে দেখি, এরকম পাওয়ার হিটার কিন্তু ভারতবর্ষে, পাওয়ার হিটার কিন্তু বিরাট কোহলি নয়। বিরাট কোহলি হয়তো 70 বলে 100 কোটি not out থাকবেন নিঃসন্দেহে, ক্লাস ব্যাটসম্যান, কিন্তু পাওয়ার মানে হচ্ছে 7 বলে একটা 28, একটা 6 বলে 18, এইটা কিন্তু ওই যে তিনটে নাম বললো, এই তিনজন এবং আমার মনে হয় তার সাথে আরেকটা নাম, সেক্ষেত্রে রবীন্দ্র জাদেজা, যেহেতু লেফটি, জাদেজা এরকম প্রচুর ইনিংস খেলেছে, তলায় গিয়ে এরা এরকম কুইক সাকসেশন 11 বলে 27, একটা 9 বলে 25, এরকম প্রচুর সাকসেশন ইনিংস আছে, এইটা কিন্তু খেলতে হবে সবার।
এতক্ষণ ধরে আপনারা শুনলেন আমাদের আলোচনা। আলোচনা আমরা করতে পারি, কিন্তু খেলোয়াড়রা মাঠে খেলবেন। 22 গজের যুদ্ধে দু দলের ক্রিকেটাররা কেমন পারফর্ম করেন, তার থেকে বড় কথা ভারতীয় দল কীভাবে নিজেদের মেলে ধরে পাকিস্তান ম্যাচের আগে, সেটাই সব থেকে দেখার বিষয়। এবং ম্যাচের শেষে আমরা আবার আসবো, আপনাদের সঙ্গে কথা বলবো, লাইভে বসবো আমরা, সঙ্গে জয়দেব থাকবেন, রামপদাও থাকবেন। আপনারা XtraTime Bangla দেখতে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
Extra time.